নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. গার্ডেনরিচ কাণ্ডে নটা মানুষের মৃত্যুর পরও হুঁশ ফিরল না সরকারের। রাজ্যের মুখ্যমন্ত্রী গেলেন কালো ফেটটি বেঁধে মাথায়, সেখানে বললেন আমি কড়া ব্যবস্থা নেওয়ার কথা বলেছি এবং ক্ষতিপূরণের কথা ঘোষণা করলেন। ববি হাকিম গেলেন এবং দমকল মন্ত্রী সুজিত বসু গেলেন এবং সঙ্গে গেলেন কাউন্সিলর, যে কাউন্সিলরকে বাঁচানোর জন্য কলকাতার মেয়র কন্টিনিউয়াসলি চেষ্টা করে যাচ্ছেন। গতকাল থেকে প্রায় আটচল্লিশ ঘন্টা অতিক্রম হলো, একটু ভালো করে খেয়াল করে দেখুন। শামস ইকবালকে বাঁচানোর জন্য, কাউন্সিলরকে বাঁচানোর জন্য কি প্রাণান্তকর চেষ্টা ববি হাকিম করে যাচ্ছেন, আমি সেইটা খালি লক্ষ্য করছিলাম। বারবার বলছিলেন কাউন্সিলর জানবে কি করে, এটা তো প্রশাসনের ব্যাপার, এটা তো ইঞ্জিনিয়ার, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তাদের জানার কথা। কোনো কাউন্সিলর কি জানবেন যে কোন বাড়িটা ইললিগাল, কোন বাড়িটা লিগাল? আচ্ছা, একজন জনপ্রতিনিধি, নির্বাচিত জনপ্রতিনিধির কাজটা কি? জল, রাস্তা, আলো এগুলো দেখা, কোনো একটা সরু গলিতে বিল্ডিং হলে সেটা ব্যাপারে খোঁজ নেওয়া এবং সেটা যদি ইললিগাল হয় সেটা ব্যাপারে পুরসভায়, কর্পোরেশনে রিপোর্ট করা, বেসিক ডিউটি। কাউন্সিলর নাকি জানেন না। আসলে কাউন্সিলর জানবেন কি করে? পাঁচ কোটি টাকার গাড়ি চড়া কাউন্সিলর তো, ফলে স্বাভাবিকভাবে তিনি তিন ফুটের রাস্তায় জি প্লাস ফাইভ বিল্ডিং হবে সেটা জানবেন কি করে? ওই গলিতে ঢুকবেন কি করে? ঠিকই তো, একটা মোটরসাইকেল ঢোকে না, একজন একজন পাঁচ কোটি টাকা গাড়ি চড়া কাউন্সিলর ঢুকবেন? আসলে তা নয়। বিষয়টা হচ্ছে ওসমান বলে যে লোকটিকে, প্রমোটারটাকে ধরা হয়েছে, এখন জানা যাচ্ছে প্রমোটারটি আসলে ববি হাকিমেরই লোক। বাম নেতা তন্ময় ভট্টাচার্য খুল্লাম খুল্লা বলে দিয়েছে যে বাম আমলে এই লোকটি একটি ডাকাতির কেসে ন বছর জেল খেটেছে। দু হাজার এগারোয় যখন পরিবর্তনের সরকার হলো, ববি হাকিম এই ওসমানকে জেলের ভেতর থেকে বার করে নিয়ে এসেছেন এবং আস্তে আস্তে তাকে প্রমোটার তৈরি করেছেন। এই প্রমোটারের কাছ থেকে প্রতি ইভেন্ট পিছু, অর্থাৎ প্রতি বিল্ডিং পিছু কত কাটমানি ববি হাকিম খেতেন সেই প্রশ্ন তন্ময় ভট্টাচার্য তুলেছেন এবং প্রাসঙ্গিক প্রশ্ন এটা, এটা এটাই খুব লজিক্যাল প্রশ্ন। সেই একজনকে নাকি ধরা হয়েছে, কে সে? তার নাম ওসমান। সে হচ্ছে ওই জলাশয়ে ভরাট করে সেখানে একটা বিল্ডিং প্রমোট করেছেন এবং কোথায়? সেটা ববি হাকিমের বিধানসভা ক্ষেত্রের মধ্যে। ভালো করে খেয়াল করুন, ববি হাকিমের বিধানসভা ক্ষেত্রের মধ্যে সেই অঞ্চলের মধ্যে একজন প্রমোটার, যে প্রমোটারকে আবার বাম নেতা তন্ময় ভট্টাচার্যের কথা অনুযায়ী ন বছর ডাকাতির কেসে জেল খাটার পর তাকে জেল থেকে বার করে আনার কারিগর ছিলেন এই ববি হাকিম। অঙ্কটা বোঝা গেল তাহলে? প্রাণান্তকর চেষ্টা করছেন একটা মানুষ, সে মানুষটার নাম ববি হাকিম, যাতে কাউন্সিলরকে বাঁচানো যায়। কাউন্সিলরের সঙ্গে তার কি অঙ্ক, অর্থাৎ এই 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 প্রমোটারের কি অঙ্ক, সেটা নিয়ে যখন আমরা সবাই ভাবছি, সেইখান থেকে প্রশ্ন উঠে যাচ্ছে যে এই প্রমোটারের সঙ্গে আদতে ববি হাকিমের সম্পর্কটা কী, যে প্রশ্নটাই তন্ময় ভট্টাচার্য করেছেন। আমি আজকের এই প্রতিবেদনে আমি এটা অন্যতর প্রশ্ন করব। আচ্ছা বলুন তো, এত কিছু ঘটে যাওয়ার পর একটা সেন্সিবল সরকার হলে ববি হাকিমকে বলা উচিত ছিল you step down. নটা মানুষ মারা গেছেন, কোন ধর্মের মানুষ আমি চিন্তাও করতে চাই না, কিন্তু প্রসঙ্গক্রমে এটা ঘটনা, নটা মানুষই সংখ্যালঘু অঞ্চলের গরিব, প্রান্তিক গরিব মানুষগুলো মারা গেছেন। তো এই প্রান্তিক গরিব মানুষ মারা যাওয়ার পর একটা সরকার তার দায়ভারটা নিতে পারলো না, মমতা বন্দ্যোপাধ্যায় তার দায়ভার নিতে পারলো না যে এর জন্য দায়ী আমি বা আমার সরকার। ববি হাকিম দায়ভার নিতে পারলো না যে এর জন্য দায়ী কলকাতা কর্পোরেশন এবং আমি মেয়র। সেই দায়ভারটা নিয়ে নিলেন কিন্তু অতীন ঘোষ, ডেপুটি মেয়র, উত্তর কলকাতা থেকে তিনি গেছেন। সেই মানুষটিকে যখন এবিপি আনন্দ সরাসরি প্রশ্ন করলো, তিনি কিন্তু পরিষ্কারভাবে বললেন যে যেহেতু আমরা দায়িত্বে আছি, ক্ষমতায় আছি, দায়িত্ব আমাদের। ভুলটাকে স্বীকার করতে জানাটাও একটা সততা, আর্ট নয়, একটা সততা, একটা বেসিক অনেস্টি। আমি ভুল করেছি, আমার এটা আমার দায়িত্ব, আমার দায়, তার জন্য আমার যদি পদত্যাগ করতে হয় পদত্যাগ করবো, তার জন্য যদি আমাকে কোনো ক্ষতিপূরণ দিতে হয় সেটা দেবো। কিন্তু একটা সরকার যদি ন্যূনতম দায়িত্ব দায়ভারটাও না নেয়, তাহলে যেটা হয় সেটা এখন চলছে। ববি হাকিম দায়ভার নিতে চাইছেন না। ববি হাকিম এখন দেখলাম পাকে পড়ে একটি ডিজিটাল মাধ্যমকে বলেছেন যে আমি ক্ষমা প্রার্থী। কেন ক্ষমা প্রার্থী? কিসের জন্য ক্ষমা প্রার্থী? বছরের পর বছর আর দিনের পর দিন ইলিগাল কনস্ট্রাকশনগুলো যখন কলকাতার রাস্তায়, কলকাতার অলিতে গলিতে হয়ে গেছে এবং যে প্রমোটার কুল করেছে সেই প্রমোটার কুলগুলো আপনাদের পার্টির আশ্রয় প্রশ্রয় ভালোবাসায় লালিত পালিত হয়েছে, আর তারপর তারপর এখন আমি ক্ষমা প্রার্থী, নটা মানুষের প্রাণ ফিরিয়ে দিতে পারবেন? নটা মানুষের যে কেউ খুন করলে এটা তো খুনের খুনের সমান। যে কোনো মানুষ খুন করলে, যদি কোনো মানুষ খুন করে, তারপর খুনি যদি বলে যে আমি ক্ষমা প্রার্থী, তাহলে বিচার ব্যবস্থা তাকে ছেড়ে দেয়? ববি হাকিমকে তো ইমিডিয়েটলি অ্যারেস্ট করা উচিত। আমরা যে প্রশ্নটা গতকাল থেকে তুলেছি, গতকালও বাংলা মনে নিয়ে কথা বলেছি, ববি হাকিমকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা উচিত, শামস ইকবালকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা উচিত এবং নতুন মেয়র নির্বাচিত করা উচিত। অতীনবাবু অন্তত সেন্সেবল লোক, আমি অতীতেও দেখেছি বারবার যখন ক্রাইসিস হয়েছে, যখন কোনো ঘটনা ঘটেছে, দায়ভার নিয়েছেন, স্বীকার করেছেন এটা আমার ভুল, এটা আমার ত্রুটি। কোনো সেন্সেবল ভদ্রলোক হলে সেটাই করেন, যেটা অতীন ঘোষ ডেপুটি মেয়র হিসেবে এদিনও করলেন। পরিষ্কার বললেন যে দেখুন, আমি যদি কাউন্সিলর হই, আমার এলাকায় যদি এরকম কোনো বিল্ডিং ওঠে, আমার কাছে যদি কেউ কমপ্লেন করে বা বলে বা আমার নজরে আসে, আমি ইঞ্জিনিয়ারকে টেলিফোন করে বলি যে খোঁজ নিয়ে আমাকে ডিটেলটা জানান তো, যদি ইলিগাল হয় বন্ধ করতে বলি, যদি লিগাল হয় তাহলে ছাড়পত্র দিয়ে দিই, কোনো অসুবিধা কিছু নেই। কিন্তু বেসিক্যালি দায়টা আমার, যদি আমি নির্বাচন, আমি যেহেতু কাউন্সিলর, আমার এই দায়টা আছে, আমি এই দায়টা অস্বীকার করতে পারি না। এইটুকু সততা ববি হাকিমের নেই। তার কারণ তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ছাতার তলায় আছেন, অতীন ঘোষ সেভাবে ছাতার তলায় নেই। অথচ অতীনবাবু সম্বন্ধে আমি বলছি, দেখুন, মানে যে কোনো সেন্সিবল লোক দেখলেই বুঝবে অতীনবাবুর কিন্তু মেয়র হওয়ার যোগ্যতা আছে। কলকাতা কর্পোরেশনের দীর্ঘদিনের কাউন্সিলর এবং তার যথেষ্ট সম্মান নিয়েও তিনি রাজনীতিটা করেন উত্তর কলকাতায়, কিন্তু সেই মানুষটা কেন মেয়র হতে পারে না, এটা নিয়ে আমি অতীতেও প্রশ্ন তুলেছি। তার কারণটা হচ্ছে উত্তর কলকাতাকে মমতা বন্দ্যোপাধ্যায় পছন্দ করেন না। ভালো করে খেয়াল করে দেখবেন, উত্তর কলকাতাকে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুতেই পছন্দ করেন না। আমি হিসেব করে দেখছিলাম, এই ইতিহাসটা তো আপনারাও জানেন, প্রায় আটজনকে মন্ত্রী করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ কলকাতা থেকে। তার মধ্যে অবশ্য দুজন মন্ত্রী, একজন এখন জেল জেলে চলে গেছেন, একজন আবার এখন কিছুটা রাজনীতি থেকে সরে গেছেন। আমি নামগুলো একটু বলি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ভবানীপুর কেন্দ্র থেকে নির্বাচিত বিধায়ক এবং তিনি তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী এবং একাধিক দপ্তরের মন্ত্রী। শোভনদেব চট্টোপাধ্যায়, তিনিও তিনিও যদিও তাকে পাঠানো হয়েছে এক এ থেকে খড়দহ থেকে নির্বাচিত হওয়ার জন্য, কিন্তু বেসিক্যালি শোভনদেব চট্টোপাধ্যায় দক্ষিণ কলকাতায় বসবাস এবং তিনিও মন্ত্রী। ভালো করে খেয়াল করে দেখুন, ফিরহাদ হাকিম চেতলার তিনি মন্ত্রী, অরূপ বিশ্বাস টালিগঞ্জের তিনি মন্ত্রী, জাভেদ খান তিনিও মন্ত্রী, একের পর এক মন্ত্রী। আমি বলছি টোটাল সব মিলিয়ে আমরা হিসেব করে দেখছিলাম, শুধু দক্ষিণ কলকাতা থেকে এখন এই মুহূর্তে ছজন মন্ত্রী রয়েছেন। অরূপ বিশ্বাস রয়েছেন, ফিরহাদ হাকিম রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রয়েছেন, জাভেদ খান রয়েছেন, সবাই মন্ত্রী। সুব্রত মুখোপাধ্যায়কে মন্ত্রী করেছিলেন। সুব্রত মুখোপাধ্যায় মুখোপাধ্যায়ের মানে মৃত্যুর পর সেই আসনে বাবুল সুপ্রিয় নির্বাচিত হয়েছেন, সে বাবুল সুপ্রিয় মন্ত্রিসভার সদস্য। এন্টায়ার দক্ষিণ কলকাতাটাকে মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রী, আমলা, মন্ত্রী শুধু না, কলকাতার মেয়র, যিনি মন্ত্রী তিনিই মেয়র। অর্থাৎ দক্ষিণ কলকাতা থেকে মন্ত্রী হয়েছেন ববি হাকিম, আবার সেই ববি হাকিমকে মেয়র করেছেন। কেন অতীন ঘোষকে মেয়র করা যেত না? আসলে উত্তর কলকাতার মানুষ শুনলে একটু মিলিয়ে নেবেন, আমি যা বলছি সেটাই বিশ্বাস করতে হবে না। উত্তর কলকাতার মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক বিশ্বাস করেন, নিজে দক্ষিণ কলকাতার মানুষ তো, ফলে দক্ষিণ কলকাতা তার সংগঠন, তার রাজনীতি, তার নিজস্ব গোষ্ঠী, তাই দিয়ে বৃত্তটাকে কমপ্লিট রাখেন কলকাতা শহর এবং রাজ্যের রাজ্যের মূল মূল মানে শক্তির আধারটা হচ্ছে দক্ষিণ কলকাতা। উত্তর কলকাতা থেকে মন্ত্রী করে রেখে দিয়েছেন শশী পাঁজা, আর কেউ মন্ত্রী হওয়ার যোগ্য নেই, যোগ্যতা নেই। প্রশ্নটা এইখানে, আসলে উত্তর কলকাতাকে মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করেন না। অতীন ঘোষ কিন্তু সুইটেবল মেয়র হতে পারতেন কলকাতা কর্পোরেশনের, তিনি তৃণমূল করতে পারেন, কিন্তু যে গুটি কয়েক ভদ্রলোক তৃণমূল কংগ্রেসের মধ্যে আছেন তাদের মধ্যে কিন্তু অতীন ঘোষ একজন। আমি আমি তাকে ব্যক্তিগতভাবে তার সঙ্গে আমার কোনো পরিচয় নেই, কিন্তু আমি তার চলাফেরা, কথাবার্তা, কাজকর্ম সমস্ত কিছু পর্যবেক্ষণ করেই আমি কথা বলছি। সাধন পাণ্ডে মারা গেছেন, মন্ত্রী ছিলেন উত্তর কলকাতা থেকে, তার পরিবর্তে কোনো সেখান থেকে কোনো মন্ত্রী নেই। এন্টায়ার উত্তর কলকাতাটাকে অবজ্ঞা, তাচ্ছিল্যের দৃষ্টিভঙ্গি থেকে মমতা বন্দ্যোপাধ্যায় রেখে দেন দিনের পর দিন, আজকে বলে না। এবং ডেভেলপমেন্টাল প্রসেসটাও নর্থ কলকাতায় কম। ফলত স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে যে অতীন ঘোষকে মেয়র করলে মমতা বন্দ্যোপাধ্যায় কোন কোন পারপাসটা সার্ভড হতেন, পারত না। এটা নিয়ে কিন্তু এটা কিন্তু একটা গবেষণার বিষয়, চর্চার বিষয়। ববি হাকিম নিজে মন্ত্রী হয়েছেন, আবার নিজে ভালো করে খেয়াল করে দেখুন, ববি হাকিম নিজে মন্ত্রী, ফিরহাদ হাকিম নিজে মন্ত্রী, নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী, আবার তার সঙ্গে অ্যাডিশনাল রেসপন্সিবিলিটি হিসেবে কী দেওয়া হয়েছে? কলকাতা শহরের মেয়র। কেন অতীন ঘোষকে দেওয়া যেত না? অতীন ঘোষ তো মন্ত্রী নন, অতীন ঘোষকে মেয়র করে রাখা যেত না কলকাতার? উত্তর কলকাতা, উত্তর কলকাতা আবার মমতা বন্দ্যোপাধ্যায় না পছন্দ। উত্তর কলকাতার কোনো মানুষ মাথা উঁচু করে দাঁড়াবেন সেটা কিছুতেই পছন্দ করেন না, কিছুতেই পছন্দ করেন না। এটা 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 মানে মনোরোগ কিনা জানি না, আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন আমি যে অ্যানালিসিসটা আপনাদের সামনে এই মুহূর্তে পরিবেশন করছি। উত্তর কলকাতা থেকে বিধায়ক থাক, ও পুরসভার কাউন্সিলর থাক, ঠিক আছে, আমার দলের ছোটোখাটো মাঝারি নেতা থাক, ঠিক আছে, কিন্তু উত্তর কলকাতা থেকে রাজনীতিতে প্রভাব প্রতিপত্তিশালী হতে দেবো না। অরূপ বিশ্বাসকে একাধিক দপ্তরের মন্ত্রী করে রেখে দিয়েছেন। জাভেদ খান হোমেও লাগেন না, যোগ্যও লাগেন না, মন্ত্রী করে রেখে দিয়েছেন ওখান থেকে। আচ্ছা বলুন, বেহালা, বেহালার মতো জায়গা, সেই সময় আজ থেকে কিছুদিন আগে, এই মুহূর্তে নন, পার্থ চট্টোপাধ্যায় তিনি মন্ত্রী, তিনি দলের মহাসচিব, পাশে জল শোভন, শোভন চট্টোপাধ্যায় তিনিও মন্ত্রী, কলকাতার মহানাগরিক মেয়র। যখন শোভন চট্টোপাধ্যায় ছেড়ে দিলেন তখন সেইটা আবার দক্ষিণ কলকাতা ফিরহাদ হাকিমের ঘাড়ে চাপিয়ে দেওয়া হলো। কেন অতীন ঘোষকে রাখা যেত না? বললে খারাপ শোনাবে, কিন্তু যেটাই তো বাস্তব। উত্তর কলকাতা শুধু প্রোডাক্ট অফ তৃণমূলের ওই কাউন্সিলর, পঞ্চায়েত কাউন্সিলর, বিধায়ক এইসব রাখবেন, আর চোর চিটিংবাজগুলোকে বার করে রাখবেন। স্কোয়ার ফুট সেন উত্তর কলকাতার কাউন্সিলর শান্তনু সেন রেখে দিয়েছেন, চিটিংবাজ কুণাল ঘোষ রেখে দিয়েছেন উত্তর কলকাতা থেকে। ফলত আলটিমেটলি উত্তর কলকাতাটা হচ্ছে ওর গোডাউনের স্টক রুম মতো, আর এন্টায়ার ক্যাবিনেটটাকে সাজাবেন দক্ষিণ কলকাতাকে দিয়ে। আর সেই সময় দাঁড়িয়ে যখন এই গার্ডেন রিচের মতো একটা নক্কারজনক ঘটনা হয়, তার দায় পর্যন্ত নিতে চান না কলকাতার মহানগরিক ফিরহাদ হাকিম। আমি শুধু ফিরহাদ হাকিমকেও দোষ দিই না, এটা আসলে ডিরেকশন মমতা বন্দ্যোপাধ্যায়ের, যে এটাকে ছোট করে দেখাও, এটা বাম আমলে যাও। কথাগুলো আমি একটু স্মরণ করিয়ে দিই আপনাদের কাছে। ফিরহাদ হাকিম কি বলছেন? বলছেন কাউন্সিলরের জানার কথা নয়, এটা যারা প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন চালান তাদের জানার কথা, অর্থাৎ ইঞ্জিনিয়ার, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। আচ্ছা বলুন তো, একটা খুব লজিক্যাল প্রশ্ন আপনাদের কাছে বাংলা মনে করছি, কোনো সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ক্ষমতা আছে ববি হাকিমের ওপরে কথা বলা? ধরুন ওই সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বললো না এই বিল্ডিং প্ল্যান পাস করবো না, যদি বলে, বা ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে, ববি হাকিমকে কমপ্লেন করলেন, ববি হাকিম ববি হাকিমের কাছে কমপ্লেন করার ক্ষমতা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের কলকাতা কর্পোরেশনের মধ্যে আছেন? খুব সিম্পল প্রশ্ন আমি আপনাদের কাছে রাখছি। তারপরে কি যুক্তি দেওয়া হলো যে বাম আমলে তৈরি হওয়া, আবার পরে নিজেই বলছেন এক দেড় বছর হলো কনস্ট্রাকশন হচ্ছে। বাম আমলে তৈরি হওয়া, ভালো করে খেয়াল করে দেখুন, বাম আমলে তৈরি হওয়া কনস্ট্রাকশনের জন্য এই ভরাডুবি হয়েছে। আবার তারপরে নিজেই বলছেন এক দেড় বছরের মধ্যে।
কন্টিনিউয়াসলি মিথ্যা কথা বলতে বলতে নিজেকেই কন্ট্রাডিক্ট করছেন এবং শেষ পর্যন্ত যখন বুঝে বুঝতে পেরেছেন কলকাতার মানুষ আর ভালো চোখে দেখছে না, এবার কলকাতার মানুষও তৃণমূলের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য তৈরি হচ্ছে, তখন বললেন আমি নিঃশর্তভাবে ক্ষমা চাইছি। অথচ দিনের পর দিন, বছরের পর বছর এই এই প্রমোটারগুলোকে ডেভেলপ করেছেন আপনারা। এই ইলিগাল কনস্ট্রাকশনের মাধ্যমে যে প্রমোটাররা লাভবান হচ্ছেন তার পঁচাত্তর শতাংশ ক্যামাক স্ট্রিটে ভাইপোর কাছে পাঠিয়ে দিয়েছেন। এই অপরাধবোধটাকে প্রকাশ্যে স্বীকার করার সততা এরা রাখেন না। উল্টে যখন বিপদ পড়েন তখন কথাটাকে ঘুরিয়ে দিয়ে বাম আমলে, একজন রসিকতা করে বলছিলেন, এরপর বলবেন ইংরেজ আমলে এই সব ঘটনাগুলো ঘটতো, তার জন্য এই অবস্থা। গার্ডেন রিচের জায়গাটা দেখেছেন, আমি ভিডিওটা দেখছিলাম, এন্টায়ার গার্ডেন রিচ অঞ্চলটা একদম পুরোটাই অবৈধ কনস্ট্রাকশনে গিজগিজ করছে মূর্তি। একদিনে হচ্ছে, দিনের পর দিন হচ্ছে, চোখটা বন্ধ করে থেকেছেন। আবার ওই এলাকার বিধায়ক, ওই এলাকার বিধায়ক হচ্ছেন ববি হাকিম, ওই এলাকার কাউন্সিলর হচ্ছেন শামস ইকবাল, আর সেই শামস ইকবাল পাঁচ কোটি টাকার গাড়িতে চড়েন আর কন্টিনিউয়াসলি মেয়র তাকে প্রোটেক্ট করে যাচ্ছে। দুর্ভাগ্য কলকাতাবাসীর। আমি খুব শুধু বলবো কলকাতার মানুষ আপনারা সতর্ক হন, মানে এই তৃণমূল কংগ্রেসকে আর একটি ভোটও দেওয়া মানে হচ্ছে আগামী দিনে কিন্তু কলকাতার আরও সর্বনাশকে ডেকে আনা। অতীন ঘোষের মতো একজন মানুষ যদি কলকাতার মহানাগরিক হতো, আমি বলছি আমি আমি তৃণমূল কংগ্রেসের ঘোরতর বিরোধী, তাদের কাজকর্ম, তাদের চুরি ডাকাতি ঘোরতর বিরোধী, তারও মধ্যে যে এক আধজন গুটি কয়েক ভদ্রলোক খুঁজে পাওয়া যায়, অতীন ঘোষ কিন্তু তাদের মধ্যে একজন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একে কিন্তু কোনোদিন কলকাতার মেয়র করবেন না, এটাই হচ্ছে ট্র্যাজেডি।